জীবনে তিনটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন এক নাম্বার যদি কেউ আপনাকে খারাপ খারাপ কথা বলে আপনি শান্ত থাকুন ধৈর্য ধারণ করুন কেননা সূর্যের তেজ যতই প্রখর হোক না কেন সাগরের বিশাল জলধি সে কোনদিন শুকাইতে পারে না দুই নাম্বার জীবনে রিস্ক লিখতে শিখুন হার জিতে চিন্তা না করে যদি জীবনে জিততে নাও পারেন কিন্তু অনেক কিছু শিখতে পারবেন আমি আমার ব্যক্তিগত জীবনে এটা আল্লাহর কৃপা করুণা ছিল আমি চোদ্দশো টাকা চোদ্দশো তিরাশি টাকা ক্যাপিটাল নিয়ে ব্যাংকের ভালো চাকরি সেরে আমি ব্যবসা শুরু করেছিলাম স্বাধীনতার পরবর্তী সময়ে আজকে যদি আমাকে আল্লাহ সেই রিস্ক নেওয়ার শক্তি না দিতেন আমি সেই নবনীয় চাকরি মধ্যে পড়ে থাকতাম তাহলে কিন্তু আজকে আপনারা আমাকে যে মিজান দেখেন হয়তো সেটার হইতো না জন্য নিজের জীবনে খুব সুন্দরভাবে চিন্তা ভাবনা করে ক্যালকুলেশন করে মানুষকে রিস্ক নিতে হবে তা না হলে সে জীবনে কোনো বড় কামিয়াবি অর্জন করতে পারবে না তিন নাম্বার নিজের জীবনের যে গভীরে ট্যালেন্ট আছে আপনার যে জিনিয়াসনেস আছে সেটাকে যদি বাইরে আনতে চান আপনাকে নানান রকমের অবস্ট নানান রকমের অবস্থার কঠিন দুঃখের সম্মুখীন হতেই হবে এমনকি অনেক সময় দেখা গেছে মানুষকে কেউ অযাচিতভাবে লাঞ্ছনা দুঃখ যাতনা দিয়ে তার জীবনের মোড়কে ঘুরিয়ে দিয়েছে তাই যারাই জীবনে কামিয়াবি অর্জন করছে তারা সকলেই কিন্তু চ্যালেঞ্জ দুঃখ যাতনা বেদনা এই সমস্ত কিছুকে অতিক্রম করেই জীবনের অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে সক্ষম হয়েছে আইনস্টাইনকে ছোট সময় তার স্কুল থেকে স্কুল টিচার বের করে দিছে তার মার কাছে একটা চিঠি লিখে দিছে স্কুল টিচার তোমার ছেলে একটা গাধা তাকে দিয়ে কিচ্ছু হবে না লাঙ্গল জল কিনে দাও চাষবাস করে জীবন ধারণ করবে মা হাতে চিঠি পেয়ে যে শিক্ষক মহাশয় আমার ছেলেকে বুঝতে পারে নাই নাইন মায়ের কাছে বল মা আমার শিক্ষক কি লিখছে চিঠিতে বলছে মা বললেন তুমি একটা মহাজেনিয়াস তুমি একটা ইনোভেটার তুমি গ্রেট জিনিয়াস তোমাকে পড়ানোর মতো শিক্ষক ওই স্কুলে নাই শিক্ষক মহায় বলে দিচ্ছে তোমাকে অন্য কোনো ভালো স্কুলে ভর্তি নোবেল পুরস্কার পাওয়ার পরে ষাট বছর বয়সে একদিন পুরানা কাগজপত্র ঘাটতি গিয়ে শিক্ষক মহাশয়ের সেই চিঠিরা হাতে পাইলেন আমরা মনীষীদের জীবন আচার যদি পর্যালোচনা করি এব্রাহাম লিঙ্কলন প্রথম জীবনে ছাব্বিশ বছর বয়সে তার স্ত্রীকে হারাইলেন একটা দুইটা তিনটা চারটা ইলেকশনে পর পর করলেন ব্যবসার মধ্যে ধস নামল কিন্তু ঊনপঞ্চাশ বছর আমেরিকান প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হলেন সুতরাং দুঃখকে জয় করার জন্য মানুষকে ব্রত ডিটার্মিনেশন এবং কারেজ থাকতে হবে গান্ধীজি একটা কথা বলতেন মেন অফেন বিকাম হোয়ার দে বিলিভেলস বিলিভ আই ক্যান অট ডু সামথিং ইট মেক্স মি ইন ক্যাপেবল অফ ডুইং দ্যাট বাট ইট কারেজ ইন ডিটার্মিনেশন হোয়েন আই ডু বিলিভ আই ক্যান ইট মেক্স মি ক্যাপেবল অফ ডুইং দ্যাট গান্ধী বলতেন মানুষ প্রায়শ নিজের সম্পর্কে যা ভাবে সে তাই হয় কোনো কাজ করার আগে আমি যদি মনে করি আমি কাজটা করতে পারবো না আমি জীবনেই কাজ করতে পারবো না কিন্তু কাজ করার আগে আমি সমস্ত মনের প্রাণকে উজাড় করে আমার আমার পার্সিস্টেন্সকে ধারণ করে আমি সেই কাজের মধ্যে যদি ব্রতি হই বিধাতার করুণা বলে আমি সেই কাজ অবশ্যই করতে পারব আলবা বলতেন সৎ কাজ এবং সুন্দর ভাবনা বাস্তবায়িত হবেই কারণ এর সাথে বিধাতার করুণার স্রোতধারা মিশ্রিত আছে কোনো ভালো চিন্তা কোনো ভালো কাজ আন্ডান থাকে না আমরা আমাদের সমাজের মধ্যে আমরা যারা অভিভাবক মণ্ডলী আছি আমরা যারা শিক্ষক মণ্ডলী আছি আমরা যারা রাষ্ট্রনায়কের পদে আছি আমাদের একটাই দায়িত্ব আমাদের সন্তানের হৃদয়ের গভীরে যে অমিত শক্তি লুকায় আছে সেই শক্তিকে জাগ্রত করে জীবনের আচারকে গ্রহণ করে মানুষ সত্যিকার তার শক্তিকে পূর্ণ তার অনুভূতিকে পূর্ণভাবে যদি তার কাজের মধ্যে সে প্রয়োগ করে প্রত্যেক মানুষ জীবনে আরাধ্য সাধনার প্রবেশ দ্বারে পৌঁছতে পারে আমরা আল্লাহর কাছে মিনতি করি এমন সুন্দর জীবন আমরা পেয়েছি এমন সুন্দর পৃথিবী আমরা পেয়েছি আমাদের হৃদয়ের গভীরে যে শক্তি সামর্থ্য আছে লুকানো এগুলিকে জাগ্রত করে বিধাতার তার দামানকে ধারণ করে আমরা যেন জীবনে কামিয়েবি অর্জন করে অন্য মানুষের মুখে হাসি ফুটেতে পারি আমাদেরকে আল্লাহ সেই শক্তি দান করুন আমিন আমিনুল্লাহ রবি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাত